আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে আসলাম আপনাদের জন্য ইন্ডিয়ান গ্যালাক্সি কালেকশন নিয়ে। দেখেন কয়েকটা ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা ডিজাইন এরকম চারটা চারটা করে কালার খাবো। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চারটা করে কালার থাকবে। খুবই সুন্দর এবং আকর্ষণীয় এই সমস্ত প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে পাবেন খুবই রিজনেবল একটা প্রাইসে। প্রাইসটা জানতে আমাদের ইনবক্সে নক দিবেন। প্রাইসটা জানতে আমাদের ইনবক্সে নক দিবেন। ইনবক্সে নক দিলে আমরা আপনাদেরকে পাইকারি যে দামটা সেটা বলে দিব। খুবই সুন্দর এবং চমৎকার সব ডিজাইনগুলো থাকবে। যে ডিজাইনগুলোর মধ্যে দেখেন প্রতিটা ডিজাইন এরকম চারটা করে কালার আছে। আমরা জাস্ট একটা কালার করে দেখা দিচ্ছি। এগুলোর সাথে কিন্তু ক্যাটালগ করা আছে, ঠিক আছে? দুইটা ডিজাইনে ক্যাটালগ করা থাকবে, দুইটা ডিজাইন ক্যাটালগ ছাড়া থাকবে। আমরা একটা ডিজাইনের চারটা কালার থেকে জাস্ট একটা কালার আপনাদেরকে খুলে দেখা দিচ্ছি। দেখেন কি সুন্দর এবং চমৎকার কালারগুলো। এটা দেখেন সুন্দর করে এরকম একটা ক্যাটালগ করা থাকবে। ডিজাইনটা সুন্দরভাবে ক্যাটালগে বোঝা যাবে। দেখেন খুবই সুন্দর এবং চমৎকার ভাবে এরকম ক্যাটালগ করা থাকবে। আপনারা যারা নেবেন এগুলো নিতে পারেন। আর এটার মধ্যে হচ্ছে গিয়া এই যে প্রিন্ট করা থাকবে, ওড়নাও প্রিন্ট করা থাকবে, জামাটাও প্রিন্ট করা থাকবে। নর্মালি গ্যালাক্সি থ্রি পিসে কিন্তু প্রিন্ট থাকে না। আজকে আমরা যে কালেকশনগুলো নিয়ে আসছি একবার এক্সক্লুসিভ ইউনিক কালেকশন। দেখেন এগুলোতে কিন্তু সুন্দরভাবে প্রিন্ট করা আছে। আর কাজের কোয়ালিটি গুলো দেখেন কতটা চমৎকার এবং নিখুঁত ফিনিশিং আছে কাজের মধ্যে। খুবই সুন্দর এবং চমৎকার এই কালেকশনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অনেক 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 রিজনেবল একটা প্রাইসে। দামটা জানতে শুধু আমাদের ইনবক্সে নক দিবেন। আর এগুলো কিন্তু সুন্দর একটা সালোয়ারের কাপড় দেওয়া থাকবে। আর ওড়নাটা যদি আপনাদেরকে আমরা খুলে দেখাই, দেখেন অনেক চমৎকার একটা ওড়না থাকবে, অনেক চমৎকার সাইজের দিক দিয়ে বিশাল সাইজের, সাইডটা বোরিং কাজ করা থাকবে। টোটালি একবারে আনকমন একটা প্রোডাক্ট। দেখেন এই দেখেন কতটা নিখুঁত ফিনিশিং এর সাথে। এই যে দেখেন সুন্দরভাবে এরকম সাইড দিয়ে প্যানেলটা করা থাকবে, কাটওয়ার্ক করা থাকবে, ওনার মাঝখান দিয়ে কাজ করা থাকবে। ওভারঅল একবারে খুবই উন্নত মানের একটা প্রোডাক্ট এগুলো, যেগুলো এখন আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। গ্যালাক্সি কালেকশনের মধ্যে অনেকগুলো ডিজাইন আমাদের দোকানে আছে। আমরা জাস্ট চারটা ডিজাইন থেকে একটা একটা করে আপনাদের কাছে খুলে দেখাবো। যারা এই সুন্দর সুন্দর কালেকশন গুলো থেকে নেবেন নিতে পারেন। দেখেন এটা হচ্ছে গিয়া জামাটা, এটার মধ্যে বাকি কালার গুলো আমরা আপনাদেরকে যদি দেখাই দিয়ে দেখেন, এই যে এটা একটা কালার সুন্দর ম্যাচিং ক্যাটালগ করা থাকবে, এটা একটা কালার সুন্দর ম্যাচিং ক্যাটালগ করা থাকবে, এটা একটা কালার। টোটাল চারটা কালার যে কোনো ডিজাইন থেকে নিতে পারবেন। পাইকারি দামটা অনেক রিজনেবল থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই আমাদের তাকিয়া বুটিক থ্রীপিছ থেকে প্রোডাক্টগুলো নিতে চাইলে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। কন্ডিশনে সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আপনারা যদি নিতে চান এই সুন্দর সুন্দর কালেকশন গুলো থেকে নিতে পারেন। দেখেন এই যে এটা হচ্ছে গিয়ে আর একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে টোটাল চারটা কালার থাকবে। দেখেন সুন্দর করে এরকম ক্যাটালগ করা থাকবে। এগুলো কিন্তু প্রিন্টের, এগুলো গ্যালাক্সি কালেকশন নর্মালি প্রিন্টের থাকে না। আমরা দুইটা কোয়ালিটি আজকে আপনাদেরকে দেখাবো, দুইটা ডিজাইন দেখাবো প্রিন্ট থেকে আর দুইটা ডিজাইন দেখাবো প্রিন্ট ছাড়া। তো যারা যে ডিজাইন থেকে যে কোয়ালিটি থেকে নিতে চান শুধু স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমরা কালারগুলো আপনাদেরকে দেখা দিচ্ছি। দেখেন অনেক সুন্দর ডিজাইন, খুবই চমৎকার কালার, 100% ইন্ডিয়ান প্রোডাক্ট এগুলো, যেগুলো এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটার কাজের কোয়ালিটি ওইটার সাথে কিন্তু কোনোভাবে মিল পাবেন না, ডিজাইনের দিক দিয়ে কোনো দিক দিয়ে মিল থাকবে না। দেখেন একবারে ফ্রি সাইজ হবে, যে কোনো সাইজের মানুষের জন্যই এগুলো দিয়ে অনায়াসেই থ্রি পিস বানাতে পারবেন, কোনো মানুষেরই শর্ট হবে না। একবারে ম্যাচিং করে একটা সেলোয়ারের কাপড় থাকবে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ওড়নার কাপড় থাকবে, একবারে বিশাল সাইজের। দেখেন বিশাল সাইজের পুরোটা ওড়না দেখেন কতটা লং, একবার অনেক বড় সাইজের একটা ওড়না। আর সাইডের প্যানেলটা চমৎকার ভাবে এরকম কাটওয়ার্ক করা থাকবে, আর প্রচুর পরিমাণে এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেখেন প্রচুর পরিমাণে এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটা মাঝখান দিয়ে যে ফুলগুলো আছে দেখেন সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টের এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের তাকিয়া বুটিক থ্রীপিছ থেকে নিতে পারবেন অনেক রিজনেবল একটা প্রাইসে। দেখেন একসাথে যদি আপনারা স্ক্রিনশট নিতে চান কেউ নিতে পারেন। দেখেন খুবই সুন্দর, অনেক চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটার মধ্যে চারটা কালার আছে, আমরা একটা কালার খুলে দেখাইছি, বাকি তিনটা কালার দেখেন একবারে সেম কন্টেস্ট ক্যাটালগ করা থাকবে। সুন্দর একটা ডিজাইন, অনেক রিজনেবল প্রাইসে চমৎকার কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাদের সঙ্গে অতি তাড়াতাড়ি যোগাযোগ করে ফেলবেন। যারা যারা নিতে চান ইন্ডিয়ান প্রোডাক্টগুলো অতি তাড়াতাড়ি যোগাযোগ করে ফেলবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু বর্তমানে বাজারে হিট একটা কালেকশন। যে ঈদ আসতেছে রমজানের ঈদ, ঈদের মধ্যে এই প্রোডাক্টগুলো ব্যাপক হিট হবে কালেকশনগুলো। আর এটা হচ্ছে কি আরো একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনগুলোর মধ্যে এই ডিজাইনগুলোর মধ্যে কিন্তু ক্যাটালগ করা থাকবে না। এটার মধ্যে চারটা কালার আছে, আমরা একটা কালার আপনাদের খুলে দেখা দিচ্ছি। খুবই সুন্দর এবং চমৎকার এই কালেকশন গুলো যেগুলো এখন আমরা আপনাদেরকে দেখাবো। এগুলো গ্যালাক্সি কালেকশন, এগুলোর মধ্যে গলার মধ্যে স্টোনের ওয়ার্ক করা থাকবে, চমৎকার ভাবে স্টোন দিয়ে কাজ করা থাকবে গলাটাতে। এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, একবারে ফ্রি সাইজ হবে। কাজের কোয়ালিটিটা কিন্তু দেখেন অনেক সুন্দর। এই ডিজাইনটা কাজের কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু 100% ভালো কোয়ালিটি। আমরা নর্মাল কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু সেল করি না, যেহেতু এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, একটু ভালো কোয়ালিটি না হলে কিন্তু চলবে না। দেখেন সেলোয়ারের কাপড়টা কিন্তু খুবই সুন্দর। আর ওড়নাটা আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি, ওড়নাগুলো থাকবে একবারে বিশাল সাইজের সুন্দর একটা ওড়না। দেখেন অনেক সুন্দর এবং কাজের কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো হবে। দেখেন কাজের কোয়ালিটিটা কিন্তু অনেক চমৎকার হবে। সাইড দিয়ে যেমন প্যানেলটা কাজ করা আছে, মাঝখান দিয়ে ওড়নাটা দেখেন অনেক সুন্দরভাবে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। এটার মধ্যে টোটাল চারটা কালার আছে, আমরা একটা কালার খুলে দেখাইছি, বাকি তিনটা কালার দেখেন সবগুলো কালার কিন্তু অনেক সুন্দর। এটা আর এটা কিন্তু সেম একই কালার না, একটু ডিফারেন্স আছে, লাইট ডিপ আছে একটু, ঠিক আছে। টোটাল চারটা কালার থেকে আপনার যে কোনো ডিজাইনই আপনি নিতে পারবেন। খুবই সুন্দর এবং চমৎকার এই কালেকশন গুলো আপনারা আমাদের কাছে নিতে পাবেন অনেক রিজনেবল একটা প্রাইসে, ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আমরা জাস্ট আজকে লাইভে দুইটা ডিজাইন, দুইটা কোয়ালিটি থেকে দুইটা দুইটা করে ডিজাইন দেখাচ্ছি। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আমাদের দোকানে থাকবে, আপনারা যদি সরাসরি আসেন দেখে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। খুবই সুন্দর এই কালেকশনগুলো থেকে আমরা একটা একটা করে কালার মাত্র খুলে দেখাচ্ছি, বাকি কালার ডিজাইনগুলো আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর যারা সরাসরি দোকানে আসতে পারবেন সরাসরি এসে পড়বেন, এসে দেখে প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। দেখেন এটার এই কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর, একবারে বিশাল সাইজের একটা জামা থাকবে, অনেক বড় সাইজের জামা। জামাটার স্টোন দিয়ে সুন্দরভাবে গলাটা ডিজাইন করা আছে, দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দরভাবে এরকম একটা ডিজাইন করা থাকবে। আর এটার ওড়নাটা কিন্তু আরো বেশি সুন্দর, আমরা ওড়নাটা আপনাদেরকে দেখা দিচ্ছি, দেখেন এটার ওড়নাটা আরো বেশি সুন্দর হবে। এটার কাজটা কিন্তু খুবই সুন্দর, অনেক চমৎকার কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অনেক রিজনেবল একটা প্রাইসে, ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনে সারা বাংলাদেশেই প্রোডাক্টগুলো আপনারা যদি নিতে চান নিতে পারেন। দেখেন টোটাল চারটা কালার, আপনারা শুধু স্ক্রিনশট নিয়ে রাখেন, যে কোনো ডিজাইন যে কোনো কালার আপনারা আমাদের কাছে পাবেন অনেক রিজনেবল প্রাইসে। সর্বোচ্চ পরিমাণে ডিসকাউন্টে আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের লাইভ থেকে আমরা এখানে বিদায় নিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাও ফিনিশ।